Hey guys, good morning, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মোটামুটি আছি। আর অনেক দিন হচ্ছে ব্লগ দিতে পারিনি একটু সমস্যার জন্য, তো সেই জন্য এখন ভাবছি কন্টিনিউ ব্লগ দেব আপনাদের। প্লিজ আপনারা আমার সঙ্গে থাকবেন। আর সকালের তো সারাক্ষণ কাজকর্ম করেছি, সব কাজকর্ম সেরে নিজের জন্য একটুও সময় বের করা যায় না। আর আমার একটা ছোট ছেলে রয়েছে আর একটা মেয়ে আছে। তো মেয়ে তো বড়, মেয়ের পিছনে তো কোনো রকম কোনো কিছু খাটতে হয় না, কিন্তু ছেলেটার পিছনে তো সারাক্ষণ মানে ওর পিছনেই থাকতে হয়। ওই জন্য ব্লগ আমি সেরকম দিতে পারি না। তো মানে এখন ভাবছি যে কন্টিনিউ একটু ব্লগটা করার চেষ্টা করব। তো শর্ট ভিডিও তো আপনারা দেখেনি, তো আমার পাশে এইভাবেই থাকবেন। আর এখানে দেখুন আমার ছেলে, আর আমার ছেলেকে দুধ টুধ খাইয়ে দিয়েছি। খাওয়ানোর পরে এই যে বসে বসে জগন্নাথ হচ্ছে টিভিতে, ওই কার্টুনটাই দেখছে ও। এই যে বসে রয়েছে। এখানে বসে থাকার ছেলে নয়, এক ফোঁটা বসে থাকে না, সারাক্ষণ দৌড়াদৌড়ি করতে থাকে, এর পিছনে সময় কেটে যায়, কোনো রকম কিছু করতে পারি না। ব্লগ কি শর্টস তো খুব কমই করি, কিছু করতে পারি না। তো আমি এখন পুজো করব। এই যে গাছ থেকে তো ফুল তুলেইছি, আমার কাছে ফুল আমার গাছ থেকে তুলেছি। এখন আমার এই ঠাকুর ঘর, এই যে ঠাকুর ওপরে সিংহাসন রাখা রয়েছে, ওখানে একটুখানি পুজো টুজো করব। এখন পুজো টুজো করে নিয়ে ভাত হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত তো হয়ে গেছে, আপনাদেরকে দেখাই। এই যে ভাত হয়ে গেছে, ভাতকে উড় করে দিয়েছি। তো আমি এখানে ঠাকুরের পুজো দিচ্ছি, এই যে ফুলগুলো নিয়ে এখানে দিচ্ছি, আমি গাছ থেকেই তুলেছি, আগেই বলেছি। তো আমি তো এরকমই করে পুজো দিই, আপনারা নিশ্চয়ই আমার থেকে আরও ভালো করে পুজো দেন, তো কমেন্ট করে বলবেন যদি কিছু ভুল হয়ে থাকে। তো পুজো দেওয়া হয়ে গেল, হয়ে গিয়ে তো রান্নাও করে নিয়েছি। আর এদিকে এখন বেলা 12টা বাজে। দেখো আকাশটা কি সুন্দর পরিষ্কার ঝলমলে, রোদ্দুরটাও কি সুন্দর, গাছগুলোকেও দেখতে সুন্দর লাগছে এই রোদ্দুর।